এভাবে আচার তৈরি করে বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আর এটা এতটাই সুস্বাদু হয়, অনেক বেশি ভালো লাগে। আমড়ার এই আচারটা কিন্তু আপনারা চাইলে এক বছরের বেশি সময় রাখতে পারেন। বেশি কিছু লাগবে না, ঘরের কিছু সামান্য মশলা দিয়ে সহজভাবে এই আমড়া আচারটা তৈরি করে ফেলতে পারেন। বাজারে আমড়া শেষ হওয়ার আগে এই আমড়াটা তৈরি করে রিকোয়েস্ট রইল। চলুন দেখে নিই এটা আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি 1 কেজি পরিমাণ আমড়া নিয়েছি। আমড়াগুলো ভালো করে ধুয়ে এরপরে আমি এটা ছিলে নিব। ছিলার পরও একটু ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর একটু পাতলা কাপড় দিয়ে মুছে নিতে হবে। এরপর এভাবে চিকন করে কেটে নিতে হবে। আমি এভাবে চিকন করে কেটে নিয়েছি, এখন কিন্তু আর ধোয়ার দরকার নেই। তারপর একটা পাত্রের মধ্যে কিছু মশলা আমি নিচ্ছি। প্রথমে 1 টেবিল চামচ পরিমাণ মিষ্টি জিরা নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া নিয়েছি, 1 চা চামচ পরিমাণ জিরা আর 1 চা চামচ পরিমাণ আমি পাঁচফোড়ন নিলাম। 4 থেকে 5টি শুকনা মরিচ নিয়ে ভালো করে একটু টেলে এরপরে গুঁড়া করে নিতে হবে। এটা যখন সুন্দর ফ্লেভার আসবে তখন এটা ঠান্ডা করে গুঁড়া করে নিতে হবে। তারপর একটা পাত্রের মধ্যে আমি হাফ কাপ সরিষার তেল নিয়েছি, খুব বেশি সরিষার তেল লাগে না এই আচারে। এখানে 5 থেকে 6টি রসুন এভাবে কুচি করে নিলাম। আর এখানে শুকনো মরিচ থেকে নিয়েছি 3 থেকে 4টি নিলাম। রসুন যখন অল্প একটু ভাজা হবে তখন এর মাঝে 1 চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণ দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে তারপর এর মাঝে কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিব। এই যে আমড়াগুলো দিয়ে আবারও 2-3 মিনিট একটু ভেজে নিতে হবে। এখানে একটু এমনভাবে ভাজতে হবে যখন এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন একটু ফেনা উঠেছিল সরিষার তেলে, সেটা কিন্তু আর নেই। তো এখন আমি 2-3 মিনিট একটু ভেজার পরে দেখেন এটার কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসছে। তখন এর মাঝে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। তো লবণ দিয়েও আবার একটু ভেজে নেব। তারপর এতে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। যেহেতু 1 কেজি পরিমাণ আমরা নিয়েছি, তার সাথে আমি 1 কাপ পরিমাণ চিনি দিলাম, তাহলে চিনি স্বাদটা ব্যালেন্সটা ঠিক আসে। তো চিনি দিয়ে আবারও একটু নেড়ে নিতে হবে। তবে চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিবেন না, তাহলে চিনিটা শক্ত হয়ে যায়। তো চুলার আঁচটা একটু কমিয়ে রেখে এটা ভেজে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবেন এই চিনি থেকে কিন্তু নিজস্ব একটা পানি বের হয়ে আসবে। এখন এই অবস্থার মধ্যে আমি দিয়ে দিলাম কালারের জন্য একটু হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচ গুঁড়া। তারপর যে মশলাটা আমি তেলে গুঁড়া করে নিয়েছি সেখান থেকে প্রায় 2 চা চামচ পরিমাণ ভর্তি করে দিয়ে দিলাম। একটু রেখে দিলাম পরবর্তীতে দেওয়ার জন্য। তারপর মশলা দিয়ে আবারও একটু নেড়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু আমি কোনো বাড়তি পানি দেইনি, যেই চিনিটা ছিল সেটা গলেই কিন্তু এই অনেকটা পানি বের হয়েছে। আর এর মধ্যেই কিন্তু আমড়াটা সিদ্ধ হয়ে যাবে। অনেকের ধারণা আমড়া সিদ্ধ হয় না বা শক্ত থাকে, আসলে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন না, চুলার আঁচটা কমিয়ে রেখে এটা কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো দেখেন অনেকগুলো কিন্তু চিনির পানি বের হয়েছে। এখন আমি ঢাকা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য।
এর মাঝে আমি এসে কয়েকবার দেখব। প্রায় 10 মিনিট পরে দেখেন আমার এখানে আমড়ার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু প্রচুর পানি আছে, এটা কিন্তু আরেকটু শুকাবে। এটা চিনির পানি, আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দিইনি এখানে। খুব সহজেই আমরা আচারটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো নাড়তে নাড়তেই দেখেন এটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো এর মাঝে আমি অনেকবার লবণও চেক করেছি। আর এখন আমি আমড়াটা চেক করে দেখছি, দেখেন কতটা একদম সফট হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি একটু চিনি যেটা দিয়েছি সেটা একটু ক্যারামেলের মতো হবে, তাই আমি চুলাটা কমিয়ে রেখেছি। আর যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। আর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চা চামচ। এটা দিলে কিন্তু স্বাদটা অনেক ভালো হয়। দিয়ে আবারও একটু নেড়ে দিলাম। তো নাড়তে নাড়তে দেখবেন যে চিনিটা কিন্তু একদম কমে আসে। আর দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার চলে আসছে। এটা চিনির ক্যারামেলের একটা কালার, এক্সট্রা কোনো কালার দেওয়ার দরকার নেই। তারপর আমি এটা সংরক্ষণের জন্য 1 টেবিল চামচ পরিমাণ সিরকা দিয়ে দেব। এটা কিন্তু একদম লাস্টে যখন সব কিছু দেওয়া হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে তখন সিরকা দিয়ে আমি 2-3 মিনিট রাখবো। আর আমি এর চেয়ে বেশি এটা ঝাল করব না, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে চিনিটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। সেই এক্সট্রা পানিটা কিন্তু নাই, এটা কিন্তু যেটা আছে সেটা মশলা সহ এটা রাখতে হবে, না হলে কিন্তু আবার পুড়ে যেতে পারে। তো চুলাটা বন্ধ করে আমি এখন একটা প্লেটে নিয়েছি মজাদার আমড়া আচার। ঠান্ডা হওয়ার পরে দেখেন আমড়াতে যে এক্সট্রা চিনিটা ছিল সেটা কিন্তু মাখমাখো হয়ে গিয়েছে, আমড়ার সাথে লেগে গিয়েছে। আর আমড়াটা সিদ্ধ হয়ে অনেক টেস্টি মজাদার হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমড়াটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা সিদ্ধ হয়েছে। আশা করি আজকে এই সহজভাবে তৈরি করা আমড়া আচার আপনাদের কাছে ভালো লেগেছে। অনুরোধ করব আমার এই আচারটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর সাথে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন। পরবর্তীতে কোনো ভিডিও দিলে সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।